শুভ সন্ধ্যা, আমার ড্রিম একাডেমিতে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে নিয়ে আসছি সপ্তম শ্রেণীর গণিত। গণিতে আজকে আমরা করব অনুশীলনী 5.1। অনুশীলনী 5.1 করার জন্য তোমাদের দুইটা সূত্র বিশেষভাবে লাগবে। একটা হলো তোমার হচ্ছে a plus b whole square সূত্র, আর একটা হচ্ছে a minus b whole square সূত্র। আরো দু একটা সূত্র লাগতে পারে, এটা আমরা সামনে দেখবো। মূলত এই সূত্র আমরা জানি a plus b whole square সূত্র হচ্ছে a square plus twice a b plus b square. R a minus b whole square সূত্র আশা রাখি সবাই জানো, a square minus twice a b plus b square. যে এই দুইটা সূত্র পেলে মোটামুটি তোমার জন্য অঙ্কগুলো সহজ হবে। আমরা তাহলে মূল অঙ্কে চলে যাই। অনুশীলনী 5.1 এর 1 নম্বর অঙ্ক থেকে 16 নম্বর অঙ্ক আজকে করার চেষ্টা করব, যতটুকু করা যায় ইনশাল্লাহ। আশা রাখি তোমরা আমার সাথে থাকবা। জি, আমরা প্রথমে একটা অঙ্ক নিচ্ছি। 1 নম্বর অঙ্কটা তোমাদের আছে a plus 5, বলা হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে প্রথম হচ্ছে আমাদের বর্গ করতে হবে, তার জন্য আমরা এটারে প্রথম বন্ধনীর ভিতরে নিব এবং বর্গ মানে স্কয়ার দিব। তাহলে আমরা যদি হচ্ছে এটারে ধরবো আমরা এ, এটা ধরবো আমরা বি, তাহলে হচ্ছে এটা হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ এর ধরবো আমরা এ, 5 এর ধরবো আমরা বি। তাহলে a plus b whole square, a plus b whole square সূত্র আমরা কি পাইছি? A plus b whole square সূত্র আমরা পাইছি a square plus twice a b plus b square. তাহলে হচ্ছে দেখো এ স্কয়ার, তার মানে হচ্ছে a square plus 2 a হচ্ছে এ, বি হচ্ছে 5 প্লাস বি স্কয়ার, বি হচ্ছে 5 স্কয়ার। তাহলে আমাদের স্কয়ার মানে হচ্ছে কত? এ স্কয়ারে প্লাস আগে সাংখ্যিক সংখ্যা আমরা গুণ দেব, 5-এর সাথে যদি 2 গুণ দিই 5 দুগুণে 10, আর এর সাথে তো গুণ দিলে সরাসরি এ বসে, আর প্লাস 5 স্কয়ার, 5 স্কয়ার হচ্ছে মানে 5 স্কয়ার, স্কয়ার বলতে আমরা বুঝি কি 5 দুইবার গুণ, 5 গুণ 5, তাহলে 5 5 25, তাহলে এখানে হচ্ছে কত 25। তাহলে আমাদের অঙ্কটা প্রথম অঙ্কটা এখানে সমাপ্ত হয়। আশা রাখি তোমরা বুঝছো। আমরা এবার হচ্ছে 2 নম্বর অঙ্কটা যাবে মাইনাসের একটা সূত্র দিয়ে আমরা এখন একটা অঙ্ক করব। দেখো মাইনাস আর প্লাস সূত্রের মধ্যে একটু পার্থক্য, সবগুলো সূত্র আগের মতো, তার সূত্র যদি এখানে হচ্ছে মাইনাস হয়ে যায় তাহলে হচ্ছে আমাদের এখানে মাইনাস হয়ে যাবে, আর বাকি সবগুলো আগের মতো, এখানে মাইনাস হবে তাহলে এখানে মাইনাস। 2 নম্বর অঙ্কটা আমরা আসি, 2 নম্বর অঙ্ক ছিল 5x minus 7, তাহলে এটা বর্গ যদি করি আমরা তাহলে কত হয় 5x minus 7 বর্গ হোল স্কয়ার, এটা ধরবো আমরা এ, এটা হচ্ছে বি, তাহলে a minus b whole square, a minus b whole square সূত্র আমরা জানি a square minus 2ab plus b square। তাহলে এ স্কয়ার মানে হচ্ছে 5x square minus 2a, a হচ্ছে 5x, b হচ্ছে 7 প্লাস বি স্কয়ার, বি হচ্ছে 7, স্কোয়ার। তাহলে আমরা জানি দেখো 5 স্কোয়ারটা আমরা যদি একটু এখানে বুঝি, 5x whole square হচ্ছে 5 এর হোল স্কোয়ার আবার এক্স স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার এটা 5 এর উপরে আছে এক্স এর উপর, তাহলে 5 5 25 এক্স স্কোয়ার, তাহলে কত হয় 25 এক্স স্কোয়ার। এবার সংখ্যাগুলো আগে আমরা গুণ দিব, এখানে সবগুলো গুণ আছে, 5 দুগুণ 10, 7 10 70, চিহ্ন আছে মাইনাস 70 আর আছে এক্স প্লাস 7 স্কোয়ার মানে কত আমরা জানি 7 স্কোয়ার, 7 গুণ 7, 7 7 49, 49। এই শেষ। আমরা আমাদের 1 এবং 2 অঙ্ক আশা রাখি বুঝছো তোমরা। এবার আমরা তৃতীয় অঙ্কে আসি। তৃতীয় অঙ্ক ছিল দেখো 3a minus 11xy, just আমরা কি করবো বর্গ, তাহলে 3a minus 11xy whole square, তাহলে এটা ধরবো আমরা এ, এটা হচ্ছে b, a minus b whole square সূত্র আমরা জানি a square minus 2ab plus b square। তাহলে আমরা জানি সূত্র এ স্কয়ার, প্রথমে এ মানে কি 3a whole square minus 2a হচ্ছে 3a, b হচ্ছে 11xy plus b square 11xy whole square। তাহলে দেখো 3 দুইবার, তাহলে 3 তিরিকা 9, এর দুইবার গুণ করলে কি এ স্কয়ার, এর সংখ্যা গুণন 3 দুগুণ 6, 6 11 66, চিহ্ন মাইনাস 66 এ এক্স ওয়াই, সংখ্যার সাথে চলকের সাথে চলক গুণ হয় না, তাহলে এ এক্স ওয়াই প্লাস 11-র সাথে 11 গুণ, তাহলে আমরা জানি 11 স্কোয়ার হচ্ছে তোমার 11 গুণ 11, 11 11 কত 121, তাহলে 121 এক্স স্কোয়ার ওয়াই সাথে স্কোয়ার শেষ। জি, এবার হচ্ছে আমরা 4 নম্বর অঙ্কটা আসি, ছিল আমাদের 5a square plus 9m square। তাহলে দেখো আমাদের আগে যা সংখ্যা রাশিটা ছিল এই রাশিটাতে আমরা হচ্ছে বন্ধনের ভিতরে নিব 9m square, আমাদের বলছে বর্গ, তাহলে আমরা বর্গ দিব, এটা ধরবো আমরা এ, এটা ধরবো আমরা বি, তাহলে a plus b whole square, a plus b whole square সূত্র আমরা জানি যে a plus b whole square হলে a square plus 2ab plus b square। তাহলে প্রথমে এ স্কয়ার, এ স্কয়ার মানে কি 5a square পুরা রাশিটা whole square, A square plus 2a, A হচ্ছে 5a square into B হচ্ছে 9m square plus B square, B হচ্ছে 9m square ওই সূত্রের হোল স্কয়ার, অর্থাৎ বি জাত 9m square হয়েছে আর এ দেওয়া হচ্ছে 5a square. তাহলে আমরা 5a square মানে কত? 5 5 25, এ স্কয়ার, এটা একটু আমরা বুঝি, এ স্কয়ার হোল স্কয়ার হচ্ছে এ 2 গুণ 2, 2 দুগুণে 4। অর্থাৎ আমরা সূত্রটা এমন, সামনে তোমরা শিখবে, এ যদি হোল এম এমন এন থাকে তাহলে হচ্ছে এ এম এন, অর্থাৎ গুণ হয়। তাহলে আমরা দেখো 5 স্কয়ার এ স্কয়ার, তাহলে কত? A to the power 4 plus 5 দুগুণে 10, 9 দশে 90, A square M square, 9 whole square মানে কত? 9 81, M square whole square same, এই জায়গা দশ হবে কত? এম এম, তাহলে 2 দুগুণে 4, M to the power 4 শেষ। এবার একটু আমরা সহজ করি, এই সাইডটা অঙ্ক প্রায় একই ছিল। এখন আমরা পরবর্তী 5 নম্বর অঙ্কটা আমরা ধরবো। দেখো 5 এবং 6 আমরা একসাথে করতেছি। 5 হচ্ছে তোমার 55, আর 6 আমরা এখান দিয়ে করি 990, 990। তাহলে দেখো এখানে সংখ্যা আমরা দেখো প্রথম হচ্ছে স্কয়ার বর্গ করতে বলছে, আমরা প্রথমে বর্গ করবো, স্কয়ার দিয়ে দিব, এখানে সেম বর্গ স্কয়ার দিয়ে দিব। এবার একটু কাজ হচ্ছে তোমার এই সংখ্যাটা আমরা ভাঙাবো, যেহেতু আমরা সূত্র দ্বারা ধরি এ প্লাস বি, এখানে আমরা একটা রাশি আসে, আমরা এখানে দুইটা রাশি কিভাবে বানাবো, এটার সাথে আমরা যোগ করতে পারি বিয়োগ করতে পারি, তবে আমরা দেখবো কোনটা করলে সহজ, অর্থাৎ শূন্যের রাশিগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করব। আমরা যদি হচ্ছে নিই, আমরা দুইটা অনেকভাবে নিতে পারি, তুমি তোমার মতো করেই সেটা 50 প্লাস 5 নেওয়া যায়, অথবা 60 থেকে 5 বিয়োগ করলে তোমার 55 হয়। তবে চেষ্টা করবে যোগ করার জন্য, যোগ করলে তোমার সূত্রটা নিতে সহজ হবে, এজন্য আমরা যোগ করবো 50 প্লাস 5, 50-এ 5-এ 55। তাহলে এটা ধরলাম এ, এটা হচ্ছে বি, এ প্লাস বি হলো সূত্র কি? A square plus twice a b plus b square. 50-এ 50 আমরা কেন গুণ করার একটা সহজ পদ্ধতি কি, এই 5 5 কত 25, শূন্য কত একটা, তাহলে সাথে আরো দুইটা, অর্থাৎ 0 ডাবল 0 5 ডাবল 0 প্লাস আগে আমরা সংখ্যাগুলো গুণ করি, 5 দুগুণে 10, 10-এর সাথে 50 গুণ করলে কত হয়? একটা শূন্য দিয়ে দিলে হয়, প্লাস 5 5 25। সংখ্যাগুলো দেখো, আগে কিন্তু আমাদের যোগ করার কোনো ওয়ে ছিল না, এখন আছে যোগ করার, দেখো সবগুলো আমাদের সংখ্যা। 5 0 5 ইকুয়াল 5, 2 0 2 ইকুয়াল 2 5 5, 10 0 হাতের 1 2 1 3। আমাদের অঙ্কটা শেষ। এই অঙ্কটা তো সেম, আমরা যখন 99 তাহলে আমরা দেখো এখানে আমরা কি করি, যদি আমরা যোগ করি তাহলে কত হয়? 900 যোগ 10 দিতে পারি। তাহলে আমরা একটু সহজ, যতগুলো শূন্য বেশি দেওয়া যায় আমরা ওই দিকে আমরা নিব। তাহলে দেখি আমরা এর কাছাকাছি কাছাকাছি 900 থেকে যদি আমরা 10 বিয়োগ 1000 থেকে 10 বিয়োগ দিই তাহলে আমাদের 990। কারণ হচ্ছে আমাদের যতগুলো শূন্য দিই তাও হবে, কিন্তু তুমি যদি হচ্ছে এখানে 900 যোগ 90 দাও তাও কোনো সমস্যা নাই, তবে তোমার অঙ্ক করতে একটু গুণ করতে একটু সময় বেশি নেব। গুণ সহজ করার জন্য আমরা 1000-এর কাছাকাছি যেহেতু আমরা কাছাকাছি নিলাম, 1000 থেকে 10 বিয়োগ করলে 990 whole square. A minus B whole square সূত্র কি? A square minus 2ab plus B square. তাহলে 1000-এ দুইবার গুণ দিলে কত? একটা এক দিব শূন্য, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, এটা ডাবল দিব মানে আরো তিনটা, মাইনাস 2 গুণ 1000 গুণ, তাহলে 2 একে 2, 2 একে 2, 2 0 একটা দুইটা তিনটা চারটা দিয়ে দিব, একটা দুইটা তিনটা চারটা, প্লাস 10 স্কয়ার, অর্থাৎ 1 0 এখানে একটা আছে তাহলে সাথে আরো একটা। এখানে হচ্ছে তোমার দেখো একটা আছে বিয়োগের বাকিগুলো দেবো। তাহলে আগে আমরা কি করব দেখো, আগে আমরা যোগের গুলো নিই। আমরা হচ্ছে 10 লক্ষ থেকে 20,000 গেলে কত? 9,80,000 যোগ 100, তাহলে হচ্ছে 9,80,100। আশা রাখি বুঝছো। আমরা এখানে যোগ দিব না, এখানে হচ্ছে বিয়োগ দিতে, তাহলে আমরা বিয়োগ দিব 20,000। ওকে, তারপর হচ্ছে আমাদের 8 অলরেডি তোমার ক্লাস 3 নম্বর অঙ্কের মতোই, 9 নম্বর হচ্ছে তোমার 6 নম্বর বা 5 নম্বরের মতোই। এবার তাহলে আশা রাখি তোমরা এই 6টা অঙ্ক পারবে। আজকে আমরা আরো দুইটা অঙ্ক নিব, 7 এবং 8। দেখো এই দুইটা অঙ্ক তোমাদের জন্য একবারই ইজি। তোমরা যদি এই 6টা অঙ্ক যদি ভালো করে একবার দেখো, এই দুইটা অঙ্ক তোমাদের জন্য একবারে সহজ। আমরা দেখি 6 নম্বর অঙ্কটা কি, 7 নম্বর অঙ্ক কি ছিল আমাদের? X Y minus 6 Y। তাহলে আমরা কি করবো? X Y minus 6 Y square, এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি। তো এ মাইনাস বি হলো সে সূত্র, A square minus 2 A B, A B plus B square. তাহলে এক্স স্কয়ার হোল স্কয়ার মানে কি? এক্স এর উপরে স্কয়ার, ওয়াই এর উপরে স্কয়ার, মাইনাস আগে সংখ্যাগুলো গুণ দেব, 6 দুগুণে 12, এক্স ওয়াই কয়টা আছে? দুইটা। এক্স ওয়াই হচ্ছে তোমার দুইটা, এক্স ওয়াই সাথে ওয়াই গুণ দিলে কত হয় আমরা জানি, ওয়াই গুণ ওয়াই তাহলে কি ওয়াই স্কোয়ার, এক্স তাহলে ওয়াই স্কোয়ার প্লাস ছয়ের সাথে ছয় স্কোয়ার মানে কত? ছয় ছয় 36 ওয়াই স্কোয়ার। শেষ তোমাদের অঙ্কটা। আমাদের আজকের শেষ অঙ্ক নিচ্ছি আমরা 8 নম্বর অঙ্কটা, একবার এই অঙ্কটার মতো প্রায় একবার প্রায় অঙ্ক, A X minus B Y, A X minus B Y whole square, A minus, তাহলে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি, এ মাইনাস বি হচ্ছে সূত্র এ স্কোয়ার, এটা হচ্ছে A square minus 2 A B plus B square. তাহলে দেখো এর উপর স্কোয়ার দিলে কি হয়, এ স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার দিলে স্কোয়ার, এটা মাথায় রাখবে তোমরা। হচ্ছে যদি এরকম থাকে এ এ বি, আমরা এটা মাথায় রাখো, এ বি হোল স্কোয়ার হলে কি হয় A square B square. Same এখানে X square A square X square minus সংখ্যা এখানে একটা আছে 2, আর এখানে আছে এ, তাহলে আমরা পরবর্তী রাশি আছে বি, তারপর আমরা এক্স, তারপর আমরা অর্থাৎ কমা দ্বারা আমরা এ থেকে জেড পর্যন্ত আমরা ছোট থেকে বড় দিকে দেব। এখানে same B square Y square শেষ। তো আশা রাখি সপ্তম শ্রেণীর অনুশীলনী 5.1 এর 1 থেকে 8 পর্যন্ত তোমরা আশা রাখি বুঝছো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবে ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ আগামীকালকে আমাদের 9 থেকে পরবর্তী অঙ্কগুলো করবো ইনশাল্লাহ। সেজন্য সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। সবশেষে একটু অনুরোধ থাকবে, তোমরা যদি অঙ্কগুলো বুঝে থাকো তাহলে হচ্ছে আমাদের MR Dream Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের সাথে থাকবে, আমাদের অনুপ্রেরণা দেবে। সে আশাবাদ ব্যক্ত করে আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।